সুদীর্ঘ লড়াইয়ের পর অবশেষে আজ 23শে নভেম্বর, যেদিন রাজ্যের 6 বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের ফলাফল প্রকাশিত হতে চলেছে এবং আগামী 26শে যে বিধানসভা নির্বাচন রয়েছে তারও কিন্তু একটা আভাস আমরা এই মুহূর্তে পেয়ে যাব। আমরা এই মুহূর্তে রয়েছি একটি অনলাইন নিউজ পোর্টালে এবং এই মুহূর্তে আপনারা তার লোগো এবং কোন সেই অনলাইন নিউজ পোর্টাল থেকে এই আপডেট আপনাদের দিচ্ছি সেটা আপনারা এই মুহূর্তে পেজে দেখতেই পাচ্ছেন। দেখুন, এখানে যেটা বলা হয়েছে, আজ রাজ্যে 6টি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের ফল প্রকাশ হচ্ছে এবং গণনা ইতিমধ্যে চলছে। শুরু হয়ে গেছে ভোট গণনা। 13ই নভেম্বর কোচবিহারের সিতাই, আলিপুরদুয়ারের মাদারিহাট, উত্তর 24 পরগনা জেলার হারোয়া, নৈহাটি, বাঁকুড়া তালডাংরা এবং পশ্চিম মেদিনীপুর জেলার মেদিনীপুর সহ 6টি বিধানসভা উপনির্বাচন হয়েছে। 6টির মধ্যে মাদারিহাট ছাড়া বাকি 5টি বিধানসভা ছিল তৃণমূলের দখলে, একটি ছিল বিজেপির। আরজিকর কাণ্ডের পর তৃণমূল কি তাদের আসন ধরে রাখতে পারবে, নাকি লোকসভা ভোটের ফল প্রকাশের সাথে সাথে সেই যে ক্লিপস, সেই যে অবস্থা, সেইটাই কিন্তু এখানে থাকবে। দেখুন, ইতিমধ্যে নৈহাটিতে জয়ের দোরগোড়ায় ইতিমধ্যে তৃণমূল পৌঁছে গেছে নবম রাউন্ড শেষে। কেননা বলছি এ কারণেই, কেননা নবম রাউন্ড এ কারণেই বলছি, মাত্র 11টি রাউন্ডের মধ্যে ভোট গণনা কমপ্লিট হয়ে যাওয়ার কথা, তার মধ্যে নবম রাউন্ড শেষে 44,590 ভোটে এগিয়ে নৈহাটির তৃণমূল প্রার্থী সনৎ দে। এখানে মোট 10টি রাউন্ডের গণনা হবে, এখানে আমরা 11টা বলছি কিন্তু এখানে 10টি রাউন্ডের গণনা হবে বলছে এই জায়গায়। সিতাইয়ে বড় জয়ের ব্যবধানে এগিয়ে রয়েছে তৃণমূল। সিতাইয়ের বিধানসভা উপনির্বাচনে অষ্টম রাউন্ড শেষে 84,054 ভোটে এগিয়ে রয়েছে তৃণমূল প্রার্থী সঙ্গীতা রায়। চলে যাব চতুর্থ রাউন্ড শেষে তালডাংরায়, এখানে 4,000 বেশি ভোট কিন্তু এগিয়ে রয়েছে তৃণমূল। অর্থাৎ একে একে প্রত্যেকটা বিধানসভা কেন্দ্রে কিন্তু ইতিমধ্যে তৃণমূল এগিয়ে রয়েছে। তালডাংরা চতুর্থ রাউন্ড শেষে 8,800 ভোটে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস প্রার্থী। মানুষের রায় তৃণমূলের পক্ষেই রয়েছে, উন্নয়নের পক্ষেই রয়েছে। তালডাংরা এসে সাংবাদিকদের সামনে এই কথাই কিন্তু বাঁকুড়া লোকসভা কেন্দ্রের তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তী বলছেন। তিনি বলছেন, আরজিকর ইস্যু কোনো ফ্যাক্টর নয়, বিরোধীদের অপপ্রচার এখানে কাজে আসবে না। চলে যাব মাদারিহাট চতুর্থ রাউন্ডের শেষে এগিয়ে রয়েছে তৃণমূল। চতুর্থ রাউন্ড শেষে তৃণমূল কংগ্রেস পেয়েছে 39,353 ভোট, বিজেপি পেয়েছে 21,375, তৃণমূল প্রার্থী জয়প্রকাশ টোপ্পো 17,375 ভোটে এখানে এগিয়ে রয়েছে। লক্ষ্য রাখবো মেদিনীপুর, এখানে বড় ব্যবধানে তৃণমূল এগিয়ে রয়েছে। মেদিনীপুর বিধানসভা উপনির্বাচনে চতুর্থ রাউন্ড শেষে বড় ব্যবধানে এগিয়ে তৃণমূল, 11,398 ভোটে এগিয়ে তৃণমূল প্রার্থী সুজয় হাজরা। চতুর্থ রাউন্ড শেষে তৃণমূল প্রার্থী পেয়েছেন 32,777টি ভোট, বিজেপি প্রার্থীর প্রাপ্ত ভোট 21,379, আরএসপি পেয়েছেন 2,803, আর তৃণমূল প্রার্থী এগিয়ে রয়েছেন, অর্থাৎ লিড করছেন এখন পর্যন্ত 11,398। নেক্সট ষষ্ঠ রাউন্ড শেষে নৈহাটিতে বড় লিড তৃণমূলের। ষষ্ঠ রাউন্ড শেষে 29,900 ভোটে এগিয়ে রয়েছে নৈহাটির তৃণমূল প্রার্থী সনৎ দে। হারোয়াতে এগিয়ে ঘাসফুল শিবির। চতুর্থ রাউন্ড শেষে হারোয়ায় 30,000-এর বেশি ভোটে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস প্রার্থী শেখ রবিউল ইসলাম। নৈহাটি এবং হারোয়ার বড় ব্যবধানে এগিয়ে রয়েছে তৃণমূল। লক্ষ্য করুন, নৈহাটিতে পঞ্চম রাউন্ড শেষে 24,911 ভোটে এগিয়ে নৈহাটির তৃণমূল প্রার্থী সনৎ দে। আর হাড়োয়ায় দ্বিতীয় রাউন্ডের শেষে তৃণমূল কংগ্রেসের প্রার্থী শেখ রবিউল ইসলাম 22,082 ভোটে এগিয়ে রয়েছে। এখানে দ্বিতীয় স্থানে রয়েছে আইএসএফ প্রার্থী, অর্থাৎ দ্বিতীয় স্থানও কিন্তু এই হাড়োয়াতে বিজেপি অর্জন করতে পারেনি, যেটা তাদের লক্ষ্য ছিল এবারের ভোটে। মাদারিহাটে প্রথম রাউন্ডের শেষে কি হয়েছে দেখুন। এখানে বলা হচ্ছে মাদারিহাট উপনির্বাচনে প্রথম রাউন্ড শেষে 5,271 ভোটে এগিয়ে তৃণমূল প্রার্থী জয়প্রকাশ টোপ্পো। মেদিনীপুরের প্রথম রাউন্ড শেষে তৃণমূল প্রার্থী সুজয় হাজরা এগিয়েছিলেন, তৃণমূল প্রার্থী পেয়েছিলেন 7,048, বিজেপি প্রার্থী পেয়েছিলেন 5,501, সিপিআইএমের প্রার্থী পেয়েছেন 703। তৃণমূল প্রার্থী এখানে এগিয়েছিলেন 1,583 ভোটে। এখনও পর্যন্ত 6 বিধানসভায় এগিয়ে রয়েছে কিন্তু তৃণমূল। অপরদিকে দেখুন, মাদারিহাট উপনির্বাচনে 7 প্রার্থীর ভাগ্যই পরীক্ষা হচ্ছে। আলিপুরদুয়ারের ইনডোর স্টেডিয়ামে গণনা কেন্দ্র থেকে 200 জন গণনাকারী কর্মী নিয়ে 28টি টেবিলে গণনা শুরু হয়ে গেছে ইতিমধ্যে। মোট 9 রাউন্ডের পর ঘোষণা হবে এই আসনের ফলাফল। এই আসনে মূল লড়াই তৃণমূলের জয়প্রকাশ টোপ্পো এবং বিজেপির রাহুল লোহারের মধ্যে। আপাতত এই আপডেটই রইল। নেক্সট আপডেটের জন্য আমরা যত তাড়াতাড়ি সম্ভব সেই আপডেট নিয়ে আসছি, আপনারা সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো চলুন এখন আপাতত এ পর্যন্তই, আপনারা সঙ্গে থাকুন। নেক্সট এপিসোড আমরা খুব শীঘ্রই নিয়ে আসছি।